আসসালামু আলাইকুম। আর্মেনিয়া থেকে সবাইকে শুভ সকাল এবং মাহে রমজানের শুভেচ্ছা। আমি রনি আহমেদ, ইউটিউবে ছোটোখাটো ভিডিও দিয়ে থাকি, যারা আর্মেনিয়াতে স্টাডি করতে আসতে চায় তারা কিভাবে প্রসেস করবে এই সংক্রান্ত। আজকে প্রায় ছয় মাস পরে নতুন একটা ভিডিও রেকর্ড করতেছি আমি। এত লম্বা বিরতির কারণ হইতেছে আমার চ্যানেলে অলরেডি স্টাডি রিলেটেড প্রাথমিক যে বিষয়গুলো সেগুলোর উপরে সকল ভিডিও দেওয়া হয়ে গেছে। তো নতুন করে কোনো টপিক নাই যেটা নিয়ে আমি ডিসকাস করব। অথবা আপনারা যদি কখনো মনে করেন যে এই টপিকের উপরে পুনরায় আরও ইলাবোরেটেড ডিসকাশন জরুরি অথবা নতুন কোনো টপিক যদি দেন, আমি চেষ্টা করব তার উপরে ভিডিও দিতে। আজকের ভিডিওটা স্টুডেন্টদের জন্য না, যারা আগামীতে স্টাডি করতে আর্মেনিয়াতে আসতে চাইতেছেন তারা চাইলে ভিডিওটি স্কিপ করে যেতে পারেন। জীবন থেকে অযথা সময় নষ্ট করার কোনো মানে হয় না। ভিডিওটা মূলত আর্মেনিয়াতে ওয়ার্ক পারমিট নিয়ে বা কাজের ভিসা নিয়ে। তো গত তিন চার মাস থেকে একটা ইন্টারেস্টিং বিষয় আপনারা অনেকেই হয়তো নোটিস করছেন যে ইউটিউব, ফেসবুক খুললেই কিছু এজেন্সির চটকদার কিছু বিজ্ঞাপন, তারা আপনাকে খুবই অল্প সময়ের মধ্যে অল্প টাকায় ঝামেলাবিহীনভাবে এম্বাসি না ফেস করিয়ে আর্মেনিয়াতে পাঠিয়ে দিতেছে এবং আপনি এখানে আসার পরে মোটা অঙ্কের একটা স্যালারি পাইতেছেন, জব করতেছেন, সর্টেড একটা লাইফের স্বপ্ন দেখাইতেছে আপনাদেরকে। এই বিষয়টা কতটুকু সত্য বা কতজনের ভিসা হয়েছে এইভাবে, কতটা সহজ, এটা নিয়ে আমরা কথা বলবো। দেখুন, এই যে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে আইসা মানুষের মধ্যে বিদেশে যাওয়ার যে একটা উদ্যম বা একটা ইচ্ছা, একটা দুর্বলতা যেটাই বলেন না কেন, এই সুযোগটাকে তারা কাজে লাগাইয়া দরিদ্র পরিবারের সন্তানদের, আমার মতো যারা, তাদের জীবনটাকে দুর্বিষহ করে তুলছে। শুরুতে আমি একটা ছোট একটা উদাহরণ দিব। বাংলাদেশের প্রেক্ষাপটে এরকম প্রায়ই হয় যে কোনো একটা মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পাইছে, জব সার্কুলার, এবং সেইখানে কি হইতেছে, কিছু বিভাগে কিছু লোক নিয়োগ করা হবে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি কিছু কম্পিউটার অপারেটর, কিছু লাগবে অফিস সহকারী, ক্যাশিয়ার, ব্লা ব্লা ব্লা, আপাদমস্তক সব কয়টা পজিশন মিলিয়ে ধরুন নিন বিশ জনের জন্য একটা ভ্যাকেন্সি অ্যানাউন্স করা হয়েছে। কিন্তু আমরা আমরা কি সেখানে বিশ জন অ্যাপ্লিকেশন করি? আমরা কমসে কম, আমরা বাঙালি কমসে কম ওইখানে পাঁচ সাত হাজার অ্যাপ্লিকেশন করে ফেলি। আমরা অ্যাপ্লিকেশন করার সময় কিন্তু এমন না যে আমরা জানি না, আমরা জানি যে এখানে বিশ জনের নিয়োগ হবে। তবে আমাদের ভিতরে একটা আত্মবিশ্বাস থাকে কারো কারো ভিতরে যে বাকিরা হয়তো বা মেধাবী না, আমি তাদের থেকে ভালো জানি, আমি রিটেন এক্সামটা কোনোভাবে পাশ করে যাব। এরপরে ভাইভাতে আমার ভাই ব্রাদার আছে, লবিং করবো, ফ্যামিলি মেম্বার আছে, সামহাও আমার জবটা হয়ে যাবে।
এই পর্যন্ত এটা ঠিক আছে। তো বিদেশের ক্ষেত্রে বা স্পেশালি আমি অন্য কোনো দেশের সাথে এটা কম্পেয়ার করবেন না, এটা শুধুমাত্র আর্মেনিয়া কেন্দ্রিক এই ভিডিওটা। আর্মেনিয়া খুবই ছোট একটা দেশ। আমাদের বাংলাদেশে যে ছয়টা নাকি সাতটা এখন বিভাগ আছে, বিভাগের একটা বিভাগ যদি ঢাকা বিভাগ ধরি, ঢাকা বিভাগের সমান পুরো একটা দেশ আর্মেনিয়া। এই দেশে এদের যে জনসংখ্যা আছে, এরা নিজেরা এদের দিয়েই এদের কাজের চাহিদা পূরণ হয়ে যায়, এদের ফরেন ওয়ার্কারের কোনো প্রয়োজন নাই। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে এখানে ফরেনাররা কি করতেছে? ফর এক্সাম্পল, আমি আর্মেনিয়ার গভর্নমেন্টকে আমাকে ওয়ার্ক পারমিট দিছে, আমি এখানে স্টাডি করতে আসছি, স্টাডি করতেছি, স্টাডির পাশাপাশি আমি একটা জব করতেছি। এখন বলতে পারেন অনেক ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ানরা কি এখানে ওয়ার্ক পারমিটে আসছে? না, ইন্ডিয়ানরা এখানে ট্যুরিস্ট ভিসায় আসছে, আইসা অবৈধ হয়ে গেছে, তারা জব করতেছে। অসংখ্য ইন্ডিয়ান এখানে বেকার, প্রতিনিয়ত তারা ব্যাক করতেছে, জব পাইতেছে না। এই সময়টাতে আইসা আপনাদেরকে কিছু এজেন্সি বলতেছে যে আর্মেনিয়াতে চলে আসেন, আপনি এইখানে অনেক টাকা আর্ন করবেন, এইটা সেইটা। বিষয়টা এরকম না আর্মেনিয়াতে জব নাই, আর্মেনিয়াতে ভালো আর্ন করা যায় না, এরকম না, করা যায়, জব আছে, ভালো আর্ন করা যায়। কিন্তু ওয়ার্ক পারমিটের যে বিষয়টা, এইখানে ওই যে বাংলাদেশের ওই মন্ত্রণালয়ের মতো হয়তো কিছু স্কিল ক্যাটাগরিতে দুই চারজন ওয়ার্কার রিকোয়ার্ড আছে, এক দুইটা ভিসাও কিন্তু ইতোমধ্যে হয়েছে, এটা সত্য, দুই তিনটা মনে হয় ভিসা হয়েছে, দুই তিনটা হয়েছে। এই দুই তিনটা ভিসাকে নিয়ে এত পরিমাণে মার্কেটিং শুরু হয়েছে, অমুক এজেন্সি বলতেছে এটা আমাদের ভিসা সাকসেস, এটা আমরা ভিসা করছি, অমুক বড় ভাই বলতেছে যে এটা আমার এক বড় ভাই আছে সে করছে, আরেক বড় ভাই বলতেছে আমার লয়ার আছে, আমার লয়ার করছে, আমার ইমিগ্রেশনে ওই লোক আছে উনি করছে। হুলস্থুল একটা ব্যাপার, জল গোলা করে ফেলছে এটা নিয়ে। হ্যাঁ ফাইন, আমরা ওইদিকে যাব না, ভিসা কে করছে, যেই করছে, ভিসা হয়েছে, দুইটা ভিসা হয়েছে, চারটা ভিসা হয়েছে, যে কয়টাই হোক, পাঁচটা হয়েছে হয়েছে। এরপরে এই মার্কেটিংটা, এরপরে যে একটা উদ্ভট মার্কেটিং শুরু হয়েছে যে হাজারো ভিসা হবে আর্মেনিয়াতে, খুব সহজে সবাই ভিসা পাবে, এম্বাসি ফেস করতে হবে না, মোটা অঙ্কের স্যালারি। এই মার্কেটিংয়ের ফাঁদে পইরা সহজ সরল যারা, তারা কি করতেছে, তাদের এজেন্সি ভিজিট করতেছে, বা আর্মেনিয়াতে যদি কোনো দালালিটা করে থাকে তাদের সাথে ফোনে ফেসবুকে কথা বলতেছে, বলে ফাইল দিতেছে। শুধু শুধু কি ফাইল দিতেছে না, ফাইল কি এমনি এমনি নিতেছে? ফাইলের সাথে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, অনেক গলাকাটা বাংলাদেশে এজেন্সি আছে যারা লাখ খানিক টাকা নিতেছে। এতে করে কি হইতেছে, এত ভিসা কি হবে? আমি আমি যতটুকু জানি কমসে কম হাজার খানেক, পাঁচশো থেকে এক হাজার হবে এরকম ফাইল অলরেডি জমা আছে পেন্ডিংয়ে। কি মনে হয় এতটুকু একটা দেশে এই ওয়ার্ক পারমিটগুলো হবে এখানে?
আমার আমি ছোট মানুষ, আমার ছোট মেধা, আমার ছোট মেধায় বলে যে হবে না। কারণ আপনার যদি অনেক জ্ঞান থাকে, আপনি জ্ঞানী মানুষ, খুব ভালো, আপনি ফাইল দেন, দিয়ে আর্মেনিয়াতে চলে আসেন, you are welcome. কথা আমি কথা বলবো আমার মতো যারা দরিদ্র পরিবারের সন্তান আছে তাদের নিয়ে। আমি বুঝি যে তিরিশ হাজার টাকা একটা দরিদ্র নিম্নবিত্ত পরিবারের কাছে কি। তো এই ধরনের এজেন্টদের কাছে, এই ধরনের এজেন্সির কাছে আপনারা যখন এত টাকা দা ফাইল দিতেছেন, অথবা অনেক এজেন্সি এজেন্ট আপনাকে বলতেছে যে না, ফাইলের শুরুতে কোনো টাকা দেওয়ার প্রয়োজন নাই, কিন্তু এইখানে তারা আপনাকে কোন ফাঁদে ফেলবে, একটা পেপার দিবে, জানি না এটা হইতে পারে জেনুইন ওয়ার্ক পারমিট, আবার হইতে পারে যে না, সে কম্পিউটারাইজড এডিট করছে, ফটোশপ করছে। পাঁচ মিনিট লাগে একটা ফটোশপ করে ওয়ার্ক পারমিট বানাইতে। আপনি ধরতে পারবেন না যে এটা ফেক, কারণ ওই আপনি চেক করে দেখেন যাদের ওয়ার্ক পারমিট এখন পর্যন্ত বিভিন্ন এজেন্সি বলছে যে ওয়ার্ক পারমিট, ওইটা চেক করেন না কোনো স্ক্যানার আছে, ওইখানে কোনো কিউআর কোড নাই, কোনো ওয়েবসাইট নাই, কোনো মেইল নাই যে আপনি যাচাই করবেন এটা অরিজিনাল নাকি ফেক। আপনাকে এটা বাধ্য আপনি মানতে যে এটা অরিজিনাল। আপনি কিন্তু বিহাইন্ড the scene জানেন না এটা কি অরিজিনাল কিনা। এইখানে এই ধরনের স্ক্যাম অনেক হয়েছে, এইখানে না, বিশ্ব জুড়ে হইতেছে। এজেন্সি একটা পিস অফ পেপার দিতেছে, ভিসা নিয়ে জালিয়াতি করতেছে, ডুপ্লিকেট ভিসা দিতেছে, আর ওয়ার্ক পারমিট কি? আপনাকে যে দুই দিন পরে একটা ওয়ার্ক পারমিট নামে একটা পেপার ধরাই দিবে, দিয়া বলবে আপনার ওয়ার্ক পারমিট তো বের হয়ে গেছে, আমরা নেক্সট প্রসেস করব, আপনার পাসপোর্ট পাঠাই দিব ইন্ডিয়াতে, এইটা করবো সেইটা করব, আপনি এখন আমাদেরকে টাকা দেন। আপনার কাছ থেকে এইভাবে টাকাটা হাতায় নিতেছে। আরেকটা কথা বিষয় জেনে রাখেন, ইন্ডিয়াতে পাসপোর্ট কিন্তু কখন পাঠাইতে হয়, ওয়ার্ক পারমিট হওয়ার পরে কিন্তু পাঠাইতে হয় না। এইটা যখন আপনার এজেন্ট আপনাকে বলতেছে বা এজেন্সি, আপনার তখনই সচেতন হওয়া উচিত যে প্রতারণা করতেছে। ইন্ডিয়াতে পাসপোর্ট একমাত্র তখন পাঠাইতে হবে, এটা স্টুডেন্ট ভিসা হোক, এটা হোক ওয়ার্ক ভিসা, ইন্ডিয়াতে পাসপোর্ট পাঠানোর প্রশ্ন আসে যখন আপনার অলরেডি ভিসা হয়ে গেছে। এই দেশের নিয়মটা একটু একটু ব্যতিক্রম। অন্যান্য দেশে কি হয়, এম্বাসিতে পাসপোর্ট পাঠাইলে এম্বাসি ভিসা দেয়, কিন্তু এইখানে অন্যরকম। এইখানে আগে আপনার ভিসা হবে, এরপর ইন্ডিয়াতে আপনি পাসপোর্ট পাঠাবেন, জাস্ট ওই যে ভিসা স্টিকারটা ওটা রেডি থাকে, ওইটা পাসপোর্টে বসাই দিবে। তো কেউ যদি বলে যে এখন আপনার ওয়ার্ক পারমিট হয়ে গেছে, আমি ওইখানে পাঠাবো, হ্যাঁ ভিসার জন্য, তার মানে সে প্রতারণা করতেছে। ভিসার জন্য সে কেন পাঠাবে, ভিসা তো তার আগে হবে। জানি না ওয়ার্ক পারমিটের বিষয়ে ব্যতিক্রম কিছু আছে কিনা, নাই, আমার জানা মতো নাই, নতুন কিছু তারা বলতেও পারে। তো এইভাবে আপনার কাছ থেকে টাকাটা হাতায় নিবে। আপনি চিন্তা করেন, ওই লোক যে এগুলা বলে ফাইল নিতেছে সে কিন্তু বোকা না। সে যদি তিরিশ হাজার টাকা করেও নেয়, ন্যূনতম তিরিশ হাজারের কম নিবে না আমি যতটুকু জানি। তিরিশ হাজার করে যদি সে তো শতাধিক ফাইল নিবেই, আমি বাদ দিলাম শতাধিক, তিরিশ জনই ধরেন, তিরিশ জনের কাছ থেকে তিরিশ লাখ করে তিরিশ হাজার করে নিল, কত হইল? নয় লাখ। নয় লাখ টাকা যদি সে তার পকেটে গুজে, সে তো জানেই এত ভিসা তো হবে না, সে ফাইল সাবমিটই করলো না। আপনার ফেক একটা ওয়ার্ক পারমিট ধরাই দিল কয়েক মাস পরে যে হয়েছে, এরপরে বললো যে সরি ভাই, extremely sorry, I tried my best, your visa got refused, আপনার ভিসা রিফিউজ হয়ে গেছে, ভিসা হয় নাই। তার পকেটে কিন্তু নয় লাখ টাকা, সে কিন্তু একটা স্ক্যাম করে ফেললো।
তো আমাদের কি করতে হবে? আমাদের সচেতন হইতে হবে, লাফায়া পড়া যাবে না। হ্যাঁ, একটা অপরচুনিটি পাইলাম একদম হুমড়ি খাইয়া পড়া যাবে না। এত ভিসা কিন্তু আর্মেনিয়াতে হবে না, এক দুইটা হইছে, আর চার পাঁচটা হইতেও পারে, আমি জানি না। এর বেশি আমার সন্দেহ আছে হবে কিনা, আমার সন্দেহ আছে। এখন আপনার টাকা, আপনার বাবার টাকা, বা অনেকে বউ বাচ্চা আছে, ঘর সংসার করতেছেন, আপনার সংসারের টাকা আপনি কতটা মূল্যায়ন করবেন নিজের টাকাকে, এটা আপ টু you ভাই। আমার এইটুকু আমার বলা উচিত, কারণ আজকে এক সপ্তাহ দশ দিন না, প্রায় দুই মাস থেকে আমাকে অনেকেই বলতেছে, অনেকে বলতে অত বিগ কোয়ান্টিটি না, আমি ছোট মানুষ, খুব খুব কিছু অল্প কিছু মানুষ আমাকে চিনে, যারা চিনে, যারা আমার ভাই ব্রাদার, তারাই আমাকে বলতেছে যে এই বিষয়টা কি। আমি তো প্রত্যেক ইনবক্সে একটা বিষয় বারবার বুঝাইতে পারি না। বেটার আমার মনে হইলো যে সপ্তাহে একদিন আমি ফ্রি থাকি, দুই দিন আমি ফ্রি থাকি, দুই দিন আমার অফিস নেই, ইউনিভার্সিটি নেই, স্যাটারডে সানডে। তো আমি এটা একটা ভিডিও মেসেজ আকারে করে দেই, তারা এটা দেখুক, দেখে বিষয়টা কি অ্যাকচুয়ালি বোঝার চেষ্টা করুক। আমার মনে হয় আর্মেনিয়াতে ওয়ার্ক পারমিটের পিছনে ছোটাটা বোকামি হবে, ছুইটেন না। যাদের ফাইল পেন্ডিং আছে, যদি পাড়া প্রতিবেশী কেউ দিয়ে থাকে, ওয়েট করেন, তার ফলাফল কি হয় দেখেন, ঠিক আছে, দেখেন। এবং তার একটা হইতেও পারে, আপনি আরো চার পাঁচটা দেখেন যে কি হইতাছে ফলাফল, ভিসা কি হইতাছে দেখেন, এরপর দিন। আর যেসব এজেন্টরা অলরেডি ফাইল দিয়ে দিছেন, বলছে যে টাকা নিবে না, সে যদি ওয়ার্ক পারমিটের পরে টাকা চায়, টাকা দিয়েন না, এটা কিন্তু একটা স্ক্যাম। ওয়ার্ক পারমিটের পরে সে যদি টাকা, যদি আগের পূর্ব চুক্তি থাকে যে ওয়ার্ক পারমিটের টাকা দিতে হবে, আপনি তো জেনে বুঝে চুক্তি করছেন বা আপনি কথা দিয়ে ফেলছেন, সেক্ষেত্রে আপনি দিতে পারেন। যদি এরকম নতুন করে কারো কথা চলতেছে, সে যদি বলে যে শুরুতে টাকা দিতে হবে না, ভিসার পরে টাকা, ভিসার পরে বলতে কিন্তু ভিসার পরে আপনার পাসপোর্টে ভিসা হওয়ার পরে, এর আগে ওয়ার্ক পারমিট হওয়ার পরে যদি টাকা চায়, এই ধরনের আকস্মিক যে লেনদেন, এটা করাটা কিন্তু বোকামি হতে পারে আপনার জন্য। আর যারা শুরুতেই টাকা চাইতেছে তিরিশ হাজার চল্লিশ হাজার, এই টাকা দেওয়ার আগে দ্বিতীয়বার আপনাদের ভাবা উচিত। এর বেশি আমি কিছু বলতে চাই না। আপনারা আমার মনে হয় আমার থেকে অনেক মেধাবী, ভালো বোঝেন, বাস্তবতা অনেক বেশি দেখছেন। আপ টু you ভাই, নিজের লাইফ নিজে ডিসিশন নেন, নিজের টাকা নিজে মূল্য দেন, নিজের সময় নিজে বাঁচান। ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।